আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে দুইটি কারনে সিএস খতিয়ান মূলে জমির দলিল বাতিল। কোন দুইটি কারনে সিএস মূলে জমির দলিল বাতিল হচ্ছে সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ চমৎকার একটি ভিডিও। এখানে শেখার অনেক কিছুই আছে যে রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত খতিয়ান, যেটিকে আমি আমার ভিডিওতে মাস্টার খতিয়ান বলে থাকি, সেই সিএস খতিয়ান মূলে দখলীয় মালিকানা দিয়েছেন সেই ব্রিটিশ সরকারের আমলে 1940 সালে যেই খতিয়ানটি শেষ হয়েছে, যেই খতিয়ানকে অনেকেই 40 খতিয়ান নামেও কিন্তু পরিচিত। এই খতিয়ান মূলে জমি ক্রয় করার ফলে দুইটি কারণে দলিল বাতিল হয়ে যাবে। এই দুইটি কারণ যদি আপনি ভুল করে জমি ক্রয় করে থাকেন আর এই দুইটি কারণের একটি কারণও যদি আপনার এই দলিলের সাথে সম্পৃক্ত থাকে, তাহলে আপনার সেই দলিলটি বাতিল হয়ে যাবে বিজ্ঞ আদালতের মাধ্যমে। দলিল সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রি করা হয়, সেই সাব রেজিস্ট্রার মহোদয়ও কিন্তু দলিল বাতিল করতে পারে না। দলিল বাতিল করতে হলে একমাত্র আদালত কর্তৃক মকদ্দমা করে আদালতের যিনি বিচারক মহোদয় তিনি যদি মনে করেন তাহলে এই দলিল বাতিল হয়ে যাবে। তবে এই দুইটি কারণের একটি কারণও যদি এই দলিলের সাথে সম্পৃক্ত থাকে, যেই ভুলের কথাটি বলবো, তাহলে আদালত কর্তৃক এই দলিল বাতিল করে দিবে। এক নম্বরে হচ্ছে যে দাদার নামে যদি সিএস খতিয়ান থাকে এবং এসএ খতিয়ান থাকে, সেই সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানের বুনিয়াদে যদি কোনো ব্যক্তি সম্পত্তি বিক্রি করে দেয় আর সেই সম্পত্তি যদি কোনো গ্রহীতা ক্রয় করেন এবং এই ক্রয় করার সময় তিনি যদি সত্যতা যাচাই না করে অন্যান্য ওয়ারিশদের অংশ আছে কিনা সেটি যদি যাচাই বাছাই না করে তিনি সেই সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানের বুনিয়াদে যেই ওয়ারিশের নামে আরএস খতিয়ান বিআরএস খতিয়ান হয়েছে, কিন্তু কিছু ওয়ারিশ বাদ পড়ে গেছে, কিন্তু গ্রহীতা যখন সম্পত্তি ক্রয় করছে, এই ক্রয় করার সময় দাতা সেই তার দাদার সিএস খতিয়ান, এসএ খতিয়ান, তার নিজের নামে আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান, এই চারটি খতিয়ান ধারাবাহিকভাবে একজন গ্রহীতাকে দিয়ে তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। গ্রহীতা দাতার সেই চতুরতা বা দাতার যে তঞ্চকতা, প্রতারণা, এটার যে শিকার হচ্ছে সেটি কিন্তু তিনি বুঝতে পারেন নাই। সহজ সরলভাবে তিনি সেই সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান চারটি খতিয়ান ধারাবাহিকভাবে ধরে তিনি সম্পত্তি ক্রয় করেছেন। এই বিষয়টি বর্তমানে অনেক কমে গেছে, কিন্তু অতীতে অহরহ হয়েছে, কারণ তখন আমাদের দেশে এই ডিজিটাল পদ্ধতি আসছিল না। এখন প্রত্যেকটি সেক্টরে ডিজিটাল প্ল্যাটফর্ম অলরেডি সৃষ্টি হয়ে গেছে। এই ডিজিটাল প্ল্যাটফর্মে এসে অনেক ভাই বন্ধুরা এই জমি নিয়ে বিপাকে পড়ে গেছে। আদালতে মকদ্দমা দেওয়ার সাথে সাথে দলিল বাতিল হয়ে যাচ্ছে। তাহলে যিনি দাতা, তিনি যে চতুরতা করেছেন, তিনি যে তঞ্চকতা করেছেন, প্রতারণা করেছেন, এটি কিন্তু এখনই ধরা পড়ে যাচ্ছে। তথ্য প্রযুক্তির জামানায় অনেকের হাতে স্মার্টফোন, অনেকে আমাদের ভিডিও দেখে, অনেকে আরও অনেক অ্যাডভোকেট সাহেবরা ভিডিও করে, সেই সকল ভিডিও দেখে তারা কিন্তু আদালতে মকদ্দমা করেন। তো এই যে দাদার নামে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ান, বা বাবার নামে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, নিজের নামে এসে আরএস খতিয়ান হয়েছে, অন্য ভাই বোনদের নামে হয় নাই, বা বিআরএস খতিয়ান হয়েছে, সেই খতিয়ান দিয়ে তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, কিন্তু অন্য ওয়ারিশ যারা আছে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। তাদেরকে বোঝানো হয়েছে যে দাদার যে সম্পত্তি বা বাবার যে সম্পত্তি রেখে গেছেন, সেই সিএস খতিয়ান, এসএ খতিয়ান মূলে সেই সম্পত্তি আমার নামে আরএস খতিয়ান হয়েছে, আমার নামে বিআরএস খতিয়ান হয়েছে, অতএব এই সম্পত্তির মালিকানা তোমরা পাবা না। আমাদের দেশের এই সকল সহজ সরল ব্যক্তিরা তাদের সম্মানের জায়গা থেকে তারা বড় ভাই বড় বোনদেরকে তারা যে সম্মান করে, আদর স্নেহ করে, সেই কারণে তারা সেই সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছিল। বর্তমান অবস্থাতে এসে দেখে যে দাদার নামে বা বাবার নামে সিএস খতিয়ান, এসএ খতিয়ান আছে, ভাইয়ের নামে শুধু আরএস খতিয়ান হয়েছে বা বিআরএস খতিয়ান হয়েছে, কিন্তু আমরা তো এই সম্পত্তি পাব। তখন এই ভাই হয়তো ভুল বুঝিয়েছিল, কিন্তু দাদার নামে বা বাবার নামে যদি সিএস খতিয়ান, এসএ খতিয়ান থাকে, তাহলে এই যে খতিয়ান, এই খতিয়ান মূলে বাবা রেখে যাওয়া প্রত্যেকটি ওয়ারিশ সকল সম্পত্তির ইঞ্চিতে ইঞ্চিতে মালিক। আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান যদি ভাইয়ের নামে হয়ে থাকে বা সিএস খতিয়ান দাদার নামে বা দাদার ছেলে বাবার নামে হয়ে থাকে, তাহলে এসএ খতিয়ান, আরএস খতিয়ান যদি ভাইয়ের নামে বা বোনের নামে এককভাবে হয়ে থাকে, তাহলে সেটা তো মামলার মাধ্যমে পরিবর্তনশীল, মামলার মাধ্যমে সংশোধনশীল। এটা আদালতে মকদ্দমা করলে এই সকল খতিয়ান কিন্তু সংশোধন হয়ে আসে। কারণ প্রত্যেকটি ওয়ারিশ উত্তরাধিকার সূত্রে পৈতৃক সম্পত্তির দাবিদার, অগ্রাধিকার ভিত্তিতে তারা মালিকানা পাওয়ার দাবিদার। এখান থেকে কোনো ওয়ারিশকে একটি খতিয়ান, দুইটি খতিয়ান দিয়ে বঞ্চিত করা যাবে না। তবে হ্যাঁ, যদি সিএস খতিয়ানে যিনি আছেন মালিক, তিনি যদি সম্পত্তি বিক্রি করে দেন, তিনি যদি তার কোনো নাতিকে হেবা করে দেন, তাকে দলিল করে দেন সরাসরি সিএস মালিক, তাহলে সেটি ভিন্ন কথা। কিন্তু তাদের মৃত্যুর পরে যখন উত্তরাধিকার সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি ওয়ারিশ এই রেখে যাওয়া সম্পত্তির ইঞ্চিতে ইঞ্চিতে দাগে দাগে তারা কিন্তু সম্পত্তি পাবে। এই সকল সম্পত্তি যারা ক্রয় করেছেন, এই একটি কারণ যে দাদার নামে বা বাবার নামে সিএস খতিয়ান, এসএ খতিয়ান আছে, কিন্তু ভাইয়ের নামে একটি আরএস খতিয়ান বা বিআরএস খতিয়ান হওয়াতে অন্য ওয়ারিশদেরকে বঞ্চিত করে তারা সম্পত্তি বিক্রি করেছেন। এই সকল দলিল কিন্তু আদালতে ওঠার সাথে সাথে এখন বাতিল হয়ে যাচ্ছে। আর একটি বিষয় হচ্ছে যে যখন সম্পত্তি গ্রহীতা ক্রয় করেন, তখন ওয়ারিশ কায়েম সনদটি কিন্তু নেন না। এই ওয়ারিশ কায়েম সনদটি না নিয়ে আমাদের দেশে অনেক পেশি শক্তিওয়ালা মানুষ আছে, অর্থ আলা মানুষ আছে, পলিটিক্যাল মানুষ আছে, যে শুধু দলিলটা আমার নামে করে দাও, আমি সম্পত্তি বুঝে খাবো, সেটা নিয়ে তোমার কোনো ভাবনা নেই। এই সুযোগে অনেক দুষ্কৃতিকারী, অনেক প্রতারক ভাই বোনরা আছে, তারা এই সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এই সকল সম্পত্তি কিন্তু এখন বর্তমানে যে আইন আসছে, ওয়ারিশকে বঞ্চিত করা যাবে না, প্রচলিত আইনেও কিন্তু সেটা ছিল, কিন্তু তখন এই কার্যকারী ব্যবস্থাটা ভাই বোনরা ছোট ছিল, তারা বুঝতো না, তাদেরকে ওই একটি খতিয়ান দেখিয়ে তাদেরকে চাপায় রাখা হয়েছে যে না, তোমরা সম্পত্তি পাবা না, আমাদের নামে রেকর্ড হয়েছে। রেকর্ড খতিয়ান হচ্ছে সরকারের দলিল, আর সরকারের দলিল একমাত্র সিএস খতিয়ান ছাড়া যে কয়টি খতিয়ান আছে প্রত্যেকটি খতিয়ান সংশোধন করার অনুমতি আছে আদালত কর্তৃক।
আদালতে মকদ্দমা দিলে সেই খতিয়ান সংশোধন হয়ে বঞ্চিত ওয়ারিশদের নামে চলে আসবে। তাই সম্পত্তি ক্রয় করার সময় 100% আপনারা এই সিএস খতিয়ানটি দেখে নেবেন যে সেই সিএস খতিয়ানটি কার নামে, আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করতেছেন তার নামে নাকি তার বাবার নামে। যদি বাবার নামে হয়ে থাকে তাহলে বাবার আর কোনো সন্তান আছে কিনা, যদি দাদার নামে হয়ে থাকে দাদার আর কোনো সন্তান আছে কিনা, যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করতেছি তার বাবা কতটুকু সম্পত্তি পেয়েছে, এই হিস্সা ফারায়েজ মোতাবেক আপনি যদি না বোঝেন তাহলে আপনার নিকটতম যে জজ কোর্ট আছে সেখানে একজন আইনজীবীর কাছে গিয়ে পরামর্শ নিয়ে নেবেন। অনেকের ধারণা আমরা ভিডিও করে আমাদের কাছ থেকেই পরামর্শ নিতে হবে, এটা ভুল ধারণা। আমরা আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিও করি। আপনার এলাকার যে আইনজীবী আছে তার শরণাপন্ন হবেন, আপনার এলাকায় যে জজ কোর্ট আছে সেখানে মকদ্দমা দিবেন। এই একটি কারণ আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি। দুই নাম্বার কারণ হচ্ছে যেই সকল ব্যক্তিরা সম্পত্তি ক্রয় করার সময় সিএস খতিয়ান হলেই হলো, এই যে একটি ভ্রান্ত ধারণা, এই ভ্রান্ত ধারণা থেকে কিন্তু অনেকেরই বেরোয় আসতে হবে। সিএস খতিয়ানের মধ্যে কিন্তু ভাগ আছে। এই যে সিএস খতিয়ানে দেখবেন শুধু রায়তি স্থিতিবান, এই রায়তি স্থিতিবান হচ্ছে স্থায়ী মালিক। ব্রিটিশ আমলে যখন সিএস খতিয়ানটি হয়েছে, এই সিএস খতিয়ানের যিনি রায়তি স্থিতিবান যিনি মালিক, তিনি শুধু এই সম্পত্তি বিক্রি করতে পারবেন। কিন্তু সিএস খতিয়ানে কিন্তু কোরফাও লেখা আছে। এই যে কোরফা সম্পত্তি, এই কোরফা সম্পত্তি যারা বিক্রি করতেছেন, এই বিক্রি করার পরে যেই গ্রহীতা এই সম্পত্তি ক্রয় করেছে তার কিন্তু ওই দলিল টিকানো মুশকিল হয়ে যাবে। কারণ সিএস খতিয়ানে কোরফা যিনি, তিনি সম্পত্তি ভোগ দখলে আছেন, কিন্তু তার কিন্তু বিক্রয় করার কোনো অনুমতি নেই, তার বিক্রয় করার অধিকার নেই। তার বিক্রয় করতে হলে 100% সিএস রায়তি স্থিতিবানের কাছ থেকে সম্পত্তি কিন্তু অনুমতি নিতে হবে বিক্রি করতে গেলে, হস্তান্তর করতে গেলে। এখন রায়তি স্থিতিবানের যারা মালিকানা, তারা যদি বর্তমান অবস্থায় এসে বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন, তাহলে এই মকদ্দমা চলাকালীন সময় দুই পক্ষকে আদালত যখন হাজির করবে, তখন এই কোরফা সম্পত্তি যারা ক্রয় করেছেন তাদের প্রমাণ করতে হবে যে এই সম্পত্তি বিক্রয় করার সময় রায়তি স্থিতিবানের কাছ থেকে অনুমতি নেওয়া হয়েছে। যদি এটা প্রমাণ করানো যায় তাহলে ওই দলিল টিকবে। আর যদি প্রমাণ করাইতে ব্যর্থ হয় আর রায়তি স্থিতিবান তিনি যদি প্রমাণ করাতে পারে যে আমরা সম্পত্তি বিক্রয় করার কোনো অনুমতি আমরা দেই নাই, তাহলে ওই রায়তি স্থিতিবান যে সিএস খতিয়ান সেটাই কিন্তু টিকবে। তাহলে এই যে দুটি কারণ, দুটি ভুল, জমি ক্রয় করার সময় এই সিএস খতিয়ানের উপরে যারা নির্ভর করে সম্পত্তি ক্রয় করেন, তারা এই দুটো জিনিস কিন্তু 100% দেখতে হবে। একটি হচ্ছে সিএস খতিয়ানে কোরফা থাকলে এই কোরফা সম্পত্তি বিক্রয় করার অনুমতি সিএস এর রায়তি স্থিতিবানের কাছ থেকে নেওয়া হয়েছে কিনা। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বাবার নামে সিএস খতিয়ান থাকলে সকল ওয়ারিশরা পাবে, কিন্তু সেই সিএস খতিয়ান মোতাবেক নিজের নামে আরএস খতিয়ান হয়েছে, এসএ খতিয়ান হয়েছে, সেই বুনিয়াদে ওয়ারিশদেরকে বঞ্চিত করে সেই সম্পত্তি বিক্রি করে দিচ্ছে। এই সম্পত্তি যারা ক্রয় করবে, বঞ্চিত ওয়ারিশরা বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলে ওই সিএস খতিয়ান মোতাবেক সিএস খতিয়ানে রায়তি স্থিতিবান তারা এই সম্পত্তি কিন্তু ফিরে পাবে। কারণ পূর্বে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম ছিল না, পূর্বে কোনো কম্পিউটার ছিল না, পূর্বে স্মার্টফোন ছিল না, মানুষ দেখতে পারতো না, আইন প্রচার হতো না, যার কারণে মানুষ চুপ করে বসে থাকতো, বুঝতো না, যে যাকে যেভাবে বোঝাতো তারা সেইভাবেই বুঝতো। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এখন আদালতে যে মকদ্দমা হচ্ছে, সেই মকদ্দমার পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে যে এই রায়তি স্থিতিবানের যে সিএস খতিয়ান, তারা যদি সম্পত্তি বিক্রি না করে তাহলে কিন্তু যারা ক্রয় সূত্রে মালিকানা পেয়েছেন তাহলে তাদের সেই দলিল টিকতে পারবে না। আদালতের বিচারাধীন মামলা, আদালতের বিচার্য বিষয়। আমার সাথে যারা পরামর্শের জন্য কথা বলতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01797093536। আমি আবার বলছি 01797093536। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজের উত্তর পাবেন। আর কমেন্টে যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগলে ভালো বলবেন, যদি ভালো না লাগে বোঝার জন্য কমেন্টস করবেন। আর পরামর্শের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ওখানে আমি ভয়েসের মাধ্যমে আপনাদেরকে উত্তর দিয়ে থাকব। আইন জানুন, আইন মানুন, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।